লসের কথা কেউ বলে না। আপনারা দেখবেন ম্যাক্সিমাম চ্যানেলে শুধু লাভ আর লাভ, শুধু লাভের গল্পগুলোই বলে, লসের গল্প কেউ বলে না। সো আমার এই চ্যানেলে অথেন্টিক ইনফরমেশনগুলো আপনারা পাবেন। আমার অ্যানালাইসিসের মাধ্যমে যদি আপনার লস হয়ে থাকে সেটাও আমি শেয়ার করব, আমার অ্যানালাইসিসের মাধ্যমে আপনি যদি প্রফিট করে থাকেন সেটাও আমি শেয়ার করব। ফর এক্সাম্পল, গতকাল আমরা যে অ্যানালাইসিসটা শেয়ার করেছিলাম, দুইটা সেলিং জোন আমি বলেছিলাম, দুইটা সেলিং জোনের মধ্যে প্রথম যে সেলিং জোনটা ছিল আপনার আটত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। সো যারা চল্লিশ পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঁয়তাল্লিশে যারা সেল করেছে তাদের মোটামুটি প্রফিট এক দেড়শো পিপস দিয়েছে। ফর এক্সাম্পল, সকালের দিকে আমরা চল্লিশ থেকে একটা লিমিট অর্ডার সেট করে রেখেছিলাম চল্লিশে, ওইখানে হিট করার সাথে সাথে মার্কেট আমাদের সত্তর পিপস প্রফিট দিয়েছে। ওইটা নিয়ে আমরা বেরিয়ে গেছি, পরে আবার আমরা ফাইসে গেছি, ওইখানে যখন আবার উঠে আমরা আবার সেল নিয়েছিলাম, আর ওইটা হচ্ছে আমাদের লসের কারণ হয়ে দাঁড়াইছে। পরবর্তী মার্কেট আর নিচে আসে নাই, উপরে চলে গেছে। এক্ষেত্রে আমাদের সত্তর পিপস যেটা লস প্রফিট করছি ওইটা আমাদের একশো বিশ পিপস এসএল হিট করায় অ্যাভারেজ আমরা লসে ছিলাম পঞ্চাশ পিপস। আমাদের সেকেন্ড সেলিং জোন ছিল পঁচাত্তর আশি, মার্কেট উনসত্তর পর্যন্ত গেছে। চিন্তা করেন, আমি বলছি এই লেভেল নিচের লেভেল ক্রস করলে পঁচাত্তর আশিতে চলে যাবে, উনসত্তর পর্যন্ত গেছে। ওইখানেও আমাদের আমরা লিমিট অর্ডার বসিয়ে রেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মার্কেট আমাদের লিমিট অর্ডারটা এক্সিকিউট না হয়ে মার্কেট নিচে চলে আসে এবং উনসত্তর থেকে মার্কেট বর্তমান আপনারা যেখানে দেখতে পাচ্ছেন প্রায় দুইশো পিপস আড়াইশো পিপসের কাছাকাছি প্রফিট দিয়েছে। সো এখন কথা হলো, আমি মার্কেট অ্যাডভান্স অ্যানালাইসিস করেছি, তাই না? আমি তো ভবিষ্যৎ জানি না, আমি তো সম্ভাবনার উপর ভিত্তি করে একটা অ্যানালাইসিস শেয়ার করেছি। আপনাকে ট্রেডার হতে হইলে আপনার মধ্যে কিছু নলেজ থাকা প্রয়োজন। আমি লেভেলগুলো বলেছি, আপনাকে মার্কেটের মোমেন্টাম দেখে অনেক সময় একটু আগে এন্ট্রি নিতে হবে, অনেক সময় একটু পরে নিতে হবে। আমি যেখান থেকে বলছি ওইখান থেকেই যদি আপনি নিয়ে নেন তাহলে ভাই আপনি কোনো ট্রেডার না। আপনার মধ্যে এইটুকু নলেজ থাকতে হবে যে এই ভাইটা বললে এখান থেকে সেল হবে, ওইখানে যখন মার্কেট গেছে মার্কেটের মোমেন্টাম, মার্কেটের প্রেশার আপনাকে বুঝতে হবে। হয়তো দেখা যাচ্ছে আমি যেখান থেকে বলছি মার্কেট তার চেয়ে তিরিশ পিপস উপরে পঞ্চাশ পিপস উপরে গিয়ে আসতে পারে, মোমেন্টাম সেটাই বলতেছে। কিংবা দেখা যাচ্ছে মোমেন্টাম স্লো হয়ে গেছে, বা যেখানে বলছে তার হয়তো ওইখানে যাবে না, তার আগেই হয়তো মার্কেট ডাউন হয়ে যেতে পারে। এটা বুঝেই কিন্তু আপনাকে এন্ট্রি নিতে হবে। যেটা হয়েছে আপনার পঁচাত্তরে যেটা বলছে এটা উনসত্তর থেকে চলে আসছে, আপনি যদি বুঝে থাকেন তাহলে ওখান থেকে আপনি প্রফিট নিয়েছেন নিয়েছেন। এবং চল্লিশ থেকেও আপনার প্রায় সত্তর পিস আমরা প্রফিট নিয়েছি, এখান থেকেও প্রফিট আপনার পাইছেন।
তারপরেও আমরা যেহেতু লস করছি ওইখানে পরবর্তী এন্ট্রি নিয়ে এটাও আমরা শেয়ার করতেছি যে পরবর্তীতে আমাদের লস হয়, কিন্তু সেকেন্ড এন্ট্রিটা আমাদের এক্সিকিউট হয় নাই, রাত হয়ে গেছে, মার্কেট বন্ধ হয়ে গেছে, আমরা মার্কেট থেকে বেরিয়ে গেছি। তাহলে ওভারঅল আমরা পঞ্চাশ পিপস লসে কালকের দিনটা আমাদের অতিবাহিত হয়েছে। আমরা রিভেঞ্জ ট্রেড নেই না, প্রতিশোধমূলক। আমার সিস্টেম হচ্ছে এটাই, আমি যখন লস করি ওইটার উপর আবার অ্যানালাইসিস করি কেন লস হয়েছে, সমস্যা কী ছিল, এবং কোনো রিসেল বা রি বাই করি না, কারণ এটা আমার জীবনের একটা বাস্তব অভিজ্ঞতা। আমি অনেক সময় আমার অ্যাকাউন্ট জিরো করে ফেলেছি এই সমস্যার কারণে। সো আমি সুযোগ দেখতে পাচ্ছি রিসেল করলে প্রফিট হবে, এভারেজ প্রফিট নিয়ে বেরিয়ে যেতে পারবো, তারপর আমি সেটা করি নাই। এটা হচ্ছে আমার স্ট্র্যাটেজি, আপনারা কীরকম স্ট্র্যাটেজি ফলো করবেন সেটা আপনাদের বিষয়। তবে ইনশাল্লাহ সোমবার মার্কেট যখন ওপেন হবে আমরা আশা করি আমাদের লসটা রিকভার করব উইথ প্রফিট। এখন আমরা বিটিসিতে অ্যানালাইসিস করছি, যদিও বিটিসির কথা আপনাদের অনেক আগেই বলছি, এখন তো অনেকেই একেবারে তোলপাড় করতেছে, বিটিসি এখানে ওখানে যাচ্ছে। হ্যাঁ, আমার ইউটিউবের চ্যানেলের কয়েকটা বিটিসি নিয়ে ভিডিও দেওয়া আছে অলরেডি, যেখানে আমি ফিউচার প্রেডিক্ট করেছি মান্থলি চার্টের অ্যানালাইসিস মোতাবেক বিটকয়েন যাবে এক লাখ চুয়াত্তর হাজার ডলার, এবং ছোটো টাইম ফ্রেমে আমি অ্যানালাইসিস শেয়ার করেছিলাম বিটকয়েন এক লাখ উনিশ হাজার ডলার যাবে, মানে এটা ছোটো টাইম ফ্রেমে একটা ফার্স্ট টার্গেট ছিল যেটা অলরেডি হিট করেছে, এবং মান্থলি চার্টের ফার্স্ট টার্গেট হচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার যাবে। সো অলরেডি মার্কেট সেদিকে যাচ্ছে, এটার আর বলার কোনো অবকাশ নাই, সেদিকে যাবেই যাবে। এটা অনেক আগে অ্যানালাইসিস করা ভিডিওগুলো এখন ইউটিউবে আমার চ্যানেলের মধ্যে আছে, আপনারা দেখতে পাবেন। ডে বাই ডে কিন্তু সেদিকেই যাবে। সো এটা মূলত আমার একটা আরএসআই স্ট্র্যাটেজি, আরএসআই দিয়ে ওই স্ট্র্যাটেজিটা আমি প্রয়োগ করেছি, এখানে অ্যানালাইসিস করে আপনাদেরকে বলছিলাম। ইতিমধ্যে আমি গোল্ডের চার্টের মধ্যে আপনাদের ভলিউমের উপরও কতগুলো স্ট্র্যাটেজি আমি দেখিয়েছি। সবসময় কিন্তু স্পেসিফিকলি সব কিছু হবে না, অনেক সময় অপোজিট হবে, কিন্তু অনেক সময় আপনাকে প্রফিটও দিবে। সো এই মুহূর্তে মার্কেট বন্ধ, বিটিসিতে আমরা ফরেক্স মার্কেট যখন বন্ধ থাকে বিটিসির ভলিউম খুব একটা থাকে না। একটা এন্ট্রি নিলে সকালে নিলে সেটা রাত পর্যন্ত হয়ে যায়, রাত নিলে রাতে নিলে সেটা সকাল পর্যন্ত হয়ে যায়। আর আমি হুটহাট যেখান সেখান থেকে কিন্তু ট্রেড নেই না, আমার সিস্টেমে আসতে হবে, আমার যে একটা স্ট্র্যাটেজি আছে সেখানে আসতে হবে, তারপর আমি ট্রেড নেই। তো দেখা যাচ্ছে সেখানে আস্তে আস্তে সারাটা দিনও চলে যেতে পারে, আবার ওইটা এক্সিকিউট হওয়ার পর আমার টার্গেটে যাইতে যাইতে পুরো দিন চলে যেতে পারে। একটা এন্ট্রিতে আমার অনেক সময় পুরো দিন চলে যায়, আবার দেখা যাচ্ছে হয়তো দুইটা নিতে পারে, এর চেয়ে বেশি নেওয়া হয় না।
কিন্তু দেখা যাচ্ছে একটা লস হলে সেটা পরপর দুইটাও যদি লস হয়, তিনটার মধ্যে আমার ওভারঅল প্রফিট হয়ে যাবে। সফল ফরেক্স ট্রেডারের আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা দেখবেন যিনি ফরেক্স মার্কেটে পিএইচডি অর্জন করছে একেবারে, সেও কিন্তু লস করে। কিন্তু কথা হচ্ছে সে তিনটা ট্রেডের দুইটা ট্রেডে লস করলেও সে ওভারঅল প্রফিটে থাকে, আপনি লসে থাকেন। তিনটা ট্রেডের মধ্যে আপনি দুইটা লস করার পরও লস লসে লসে থাকেন, উনি লস করার পরও ওভারঅল সে প্রফিটে থাকে। সো এখন কথা হচ্ছে এই উনি তিনটা ট্রেডের মধ্যে দুইটা লস করার পরও উনি ওভারঅল প্রফিটে থাকার গোপন রহস্যটা কি, এটা আপনাকে শিখতে হবে, জানতে হবে, এটা আয়ত্ত করতে হবে। তাহলে দেখবেন আপনিও ফরেক্স মার্কেটে পিএইচডি অর্জন করছেন। তিনটা ট্রেড নেওয়ার পর দুইটা লস করার পরও আপনি ওভারঅল প্রফিটে আছেন। এটার জন্য আপনাকে প্র্যাকটিস করতে হবে, নিজের মধ্যে একটা স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট করতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু কখনোই ওদের মতো অ্যাডভান্স লেভেলে যেতে পারবেন না।